কোনো প্রভাব পড়েছে?
একেবারেই অভিক, সকাল থেকে বিভিন্ন জায়গায় এই বিক্ষোভ চলছে এবং ট্রেন বন্ধ রাখার জন্য পাবলিক অ্যাজিটেশন থেকে শুরু করে ট্রেন লাইনের ওপর কলাপাতা ফেলে দেওয়া ইত্যাদি বিভিন্ন প্রক্রিয়া চলছে বিজেপি কর্মী সমর্থকদের তরফে। এবং এই মুহূর্তে আমি শিয়ালদা স্টেশনে রয়েছি। রোজের থেকে একটু অন্যরকম ছবি, কারণ ইতিমধ্যেই মেন লাইন এবং সাউথ সেকশনের ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ বনগাঁ থেকে শুরু করে কল্যাণী সীমান্ত, রানাঘাট, শান্তিপুর, মদনপুর, দত্তপুকুর, ব্যারাকপুর সহ একাধিক জায়গায় ট্রেন বিক্ষোভ চলছে ট্রেন লাইনের ওপর, যার কারণে ট্রেন চলাচল ব্যাহত। এই মুহূর্তে পূর্ব রেলের তরফ থেকে যেমনটা জানানো হচ্ছে যে বারুইপুর সহ একাধিক সাউথের একাধিক জায়গায় ট্রেন চলাচল বিঘ্নিত হয়ে রয়েছে, যেই কারণে শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ইতিমধ্যে অরিজিনেট হচ্ছে না, অর্থাৎ ট্রেন ছাড়ছে না। তার জন্য বহু মানুষ তারা কিন্তু নিজেদের গন্তব্যে পৌঁছাতে অসুবিধায় পড়ছেন। কারণ আজকে একেবারে একটি সচল দিনের মতন সকাল শুরু হয়েছে, বিভিন্ন মানুষ তাদের নিজস্ব কর্মস্থলে পৌঁছানোর জন্য বেরিয়ে পড়েছেন। এই মুহূর্তে শিয়ালদা স্টেশনের ছবিটা দেখাবো। বহু মানুষ অপেক্ষা করছেন ট্রেনে নিজেদের গন্তব্যে পৌঁছানোর জন্য। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। তবে সব থেকে বড় বিষয়, এই ট্রেন চলাচল বিঘ্নিত করে সাধারণ মানুষ কতটা অসুবিধার সম্মুখীন হচ্ছে সেটা একটু জেনে নিই। একটু কথা বলবো। কতদূর যাবে?
আমি কাটোয়া যাব,
ট্রেন পাচ্ছেন না,
দাঁড়িয়ে আছি। আটটা পাঁচের ট্রেন এখনো অ্যানাউন্স হয়নি।
কতটা জনজীবন অসুবিধার মধ্যে পড়বে বলে?
খুবই অসুবিধার মধ্যে। আমি তো সাউথ সেকশন থেকে এলাম, ওখানেও তো ট্রেন পাচ্ছিলাম না, বহুক্ষণ দাঁড়িয়ে থাকার পর এসেছি। এবং আজকে তো আমি স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি, যেহেতু আমাদের যাওয়া বাধ্যতামূলক, ওই জন্য আমি এসে দাঁড়িয়ে আছি।
একেবারে বহু সরকারি কর্মচারী যারা যেরকম নিজেদের কর্মস্থলে পৌঁছাতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন, সেরকম বেসরকারি কর্মীরাও তারাও কিন্তু নিজেদের কর্মস্থলে যেতে বেগ পাচ্ছেন। কতদূর যাবেন? সব থেকে বড় বিষয়, বহু মানুষ যেরকম সাউথ সেকশনে অপেক্ষারত, সেরকম ভাবেই কিন্তু শিয়ালদা স্টেশনে মেন সেকশনে এখনো পর্যন্ত ট্রেন চলাচল বিঘ্নিত হয়ে পড়েছে। বহু মানুষ রয়েছেন, আমি কথা বলার চেষ্টা করব। এখনো পর্যন্ত যে তথ্য মিলছে পূর্ব রেলের পক্ষ থেকে, কতদূর যাবে?
আমি তো সোনারপুর যাব।
সাউথ সেকশনে ট্রেন চলাচল বন্ধ,
না, বন্ধ তো, এটা তো প্রবলেম, দাঁড়িয়ে আছি, এবার কি হবে?
কতক্ষণ ধরে
আধা ঘন্টা।
কিভাবে যাবেন মনে করছেন?
কি করবো সেটা তো ভাবছি, বুঝে পাচ্ছি না কি করবো।
কতটা অসুবিধা হচ্ছে এই আজকে বারো ঘন্টা বন্ধ?
আজকে আমাদের কাজে তো খুব প্রবলেম হচ্ছে, আমার গুরুরা ফোন করে বকাবকি করছে, আপ তুমি আসবে না। আমি তো তোমার বনগাঁ থেকে আসলাম কষ্ট করে, এদিকে ট্রেন তাও চলছে, ওদিকে তো একদম বন্ধ।
কাজে খুব প্রবলেম।
একেবারে যেরকম প্রাইভেট সেক্টরে যারা চাকরি করেন তারা অসুবিধার সম্মুখীন হচ্ছেন, সেরকম সরকারি কর্মীরাও।
একেবারেই শাশ্বতী, বোঝা যাচ্ছে যে এই যে ট্রেন চলাচলে বিঘ্ন হয়েছে, শিয়ালদা শাখা থেকে বিভিন্ন জায়গায় ট্রেন চলাচল আপাতত বন্ধ রয়েছে, যার কারণে ভোগান্তিতে পড়তে হচ্ছে নিত্যযাত্রীদেরকে, কারণ অনেকেই কাজে বেরিয়েছে, নিজেদের চাকরির স্থলে তারা যাবেন, কিন্তু সমস্যায় পড়ছেন তারা। আপাতত শাশ্বতী, তোমাকে ধন্যবাদ জানাবো, তুমি আমাদের সঙ্গে থাকো। আপাতত ধন্যবাদ শাশ্বতী, এতক্ষণ সরাসরি শিয়ালদা স্টেশন থেকে আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি, এবং সেই ছবি আপনার।